দুর্ঘটনাগ্রস্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস গভীর রাতে পৌঁছল শিয়ালদা স্টেশনে। সেই দুর্ঘটনাগ্রস্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে বিশেষ প্রতিবেদন।
এই মুহূর্তে আমরা রয়েছি সেই দুর্ঘটনাগ্রস্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের মধ্যে। এই এক্সপ্রেস ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়েছিল। রাত ঠিক তিনটে পনেরো নাগাদ শিয়ালদা স্টেশনের চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে আসে সেই দুর্ঘটনাগ্রস্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুর্ঘটনার কবলে পড়া সেই যাত্রীরা কী অভিজ্ঞতা জানালো, সেই অভিজ্ঞতা শোনাবো।
রাত আট, সকাল আটটা বাজে, আমরা যখন উঠেছি, জাস্ট উঠে একটু মানে বেরাতে যাবো, এমন সময় ঝাঁকুনি, মারাত্মক ঝাঁকুনি। আর আমরা একদমই পিছনে ছিলাম। লাস্ট যে তিনটে বগি উড়ে গেছে, চারটে বগি, আমাদের বগির একটা বগির পরেই সব শেষ, একটা বগির পরেই যা এত ঝাঁকুনি হয়েছে। মেয়ে তো মাঝখানে ছিল, নিচে ছিল, আমি মাঝখানে ছিলাম, আমি উপর দিয়ে পড়ে গেছি। এমন ঝাঁকুনি আমি পড়ে গেছি, মেয়ে ওরা পড়ে গেছে। তারপর এদেরকে তুলতে তুলতে এমন একটা শব্দ, আরে বাপরে বাপ, মনে যেন আমার মনে ওইখানেই সে ট্রেন মনে এবার উল্টে যাবে। জাস্ট ট্রেনটা ড্রাইভার হয়তো ভালো ছিল, গাড়িও আমাদের খুব স্লো চলছিল। গাড়িটা প্রায় থার্টি থ্রি ফর্টি সেকেন্ড এগোনোর পরেই দাঁড়িয়ে গেছে। তারপরে পিছন দিয়ে আবার একটা ঝাটকা দিল, সবাই আরো পড়ে গেল। তারপরে আমরা রকম ভাবে কতক্ষণে বেরাবো, বেরিয়ে গেটটা খুলে জাস্ট মাথাটা ঘুরিয়েছি, দেখি মানে সে একটা বিভৎস রূপ, বিভৎস রূপ, ভয়ে আমরা ওখানেই শেষ।
পিছন দিকে ধাক্কা দিয়েছে। তারপরে মানে পুরো বগিটাই মানে এত ঝটকা মেরেছে না, মানে কি বলার মতো না। আমরাও যদি ঠাকুরের আশীর্বাদে বেঁচে গেছি আর কি, অতটুকু বলতে পারবো অ্যাক্সিডেন্ট। প্রায় সাড়ে আটটা, সাড়ে আটটা আমরা তখন খাওয়ানোর অর্ডার দিচ্ছিলাম। খাবারের অর্ডার দেওয়ার সাথে সাথে এই ঘটনাটা ঘটে। আমি তো উঠে গিয়ে পড়ে গেলাম, মাথায় ব্যথা পেলাম, মাথায় ব্যথা পেলাম।
এই যখন বাইরে বেরিয়ে যখন দেখলাম পেছনে অনেকগুলো বগি তখন উল্টে পড়ে আছে, তখন আমরা সঙ্গে সঙ্গে গিয়ে দেখি গাড়ি কয়েকটা বগি মানে টুকরো টুকরো হয়ে গেছে। সবাই আর্তনাদ চিৎকার করছে বাঁচাও বাঁচাও করে। তখন আমরা আমাদের ছেলেমেয়েরা অনেকেই গেছে, গিয়ে হাতে হাতে হেল্প করেছে। একটা লোকো পাইলট তো ওখানে স্পট ডেড হয়ে গেছে। আর একটা লোক একটা লোকো পাইলটকে আমরা নিজেরাই টেনে বার করলাম। হ্যাঁ, তারপর কিছুক্ষণ তো মানে মুখে জল দেওয়া হলো। তারপর সেরকম সঙ্গে সঙ্গে তো কোনো গাড়ি আসে না, কোনো রকমভাবে ওনাকে নিয়ে যাওয়া হলো। পরে শুনলাম তিনিও মানে মারা গেছে।
ও ভয়ানক, ভয়ানক, ভাবা যায় না এরকম এরকম ছোটোখাটো ভুলের জন্য এত বড় দুর্ঘটনা হবে, এটা ভাবা যায় না।
কি বলবেন?
কী বলবো, প্রশাসনের এগুলি সিগন্যালগুলো যা যা করতে লাগে টেকনিক্যালি এগুলি সরকার খুব ভালোভাবে দেখতে হবে, নাহলে ভয়ানক বিপদ হবে। এই বিপদ প্রতিদিন হওয়ার সম্ভাবনা আছে যদি এরকমভাবেই চলতে থাকে।
কেউ চিকিৎসার জন্য গিয়েছিল এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে, বাড়ি ফিরছিল শিয়ালদার উদ্দেশ্যে। সেই সময় ঘটে যায় ভয়াবহ এই ট্রেন দুর্ঘটনা। সেই সব মানুষ যারা ট্রেন দুর্ঘটনার কবলে পড়েছিল, সেই ভয়াবহ অভিজ্ঞতা জানায় চ্যানেল ইন্ডিয়ার পর্দায়।
ভয়াবহ স্মৃতি বলতে কি, আমি এখনও ঠিক সে করতে পারছি না যে কি দেখলাম, কি হয়ে গেল।
সেটা আমি এখনও ঠিকভাবে কাটিয়ে উঠতে পারছি না।
নিজেই তো ক্যান্সার আক্রান্ত।
হ্যাঁ, আমি নিজে ক্যান্সারে আক্রান্ত। আমি এখানে টাটা মেডিকেলে চিকিৎসার জন্য এসেছিলাম। কী যে কী যে করবো, কী বে- কামরা থেকে বেরোবো, সবাই ছুটাছুটি করছিল।
স্বাভাবিক ছিলাম।
আমরা তো আমার বোনের নড়ার কোনো ইচ্ছে নেই, আমরা নড়তেও পারছি না, ভয়ে একদম কী করবো কী না বুঝতে পারছিলাম না।
শিয়ালদা থেকে সুদীপ দেবের রিপোর্ট, CHANNEL INDIA.